বলে না যে কপালে থাকলে সব কিন্তু চাইলেই হয় না, কপালেরও জোর থাকতে হয়। তাই বলছি, এটা কিন্তু একটু হলেও ঠিক। কারণ আগের দিন থেকে কি লম্ফ ঝম্ফ চলছিল, কালকে কালকে রবিবার হবে বিরিয়ানি, দারুণ করে খাওয়া হবে, কি সুন্দর। দেখুন সকাল উঠতেই কি খেতে হচ্ছে দেখুন, সেটাই দেখাচ্ছি। সকালে দেখুন আজকে সানডে না, আলু সেদ্ধ, কাঁচকলা, এই যে আলু মাখা হবে তার জন্য চলছে প্রিপারেশান। এই যে উচ্ছে সেদ্ধ, ডাল সেদ্ধ, এই হচ্ছে খাবার দাবার।
ডাল সেদ্ধ এখানে,
তার প্রধান কারণ কি বলুন তো, সকালে উঠা হয়েছে, গ্যাস শেষ, গ্যাস শেষ, দুটো গ্যাসই খালি সিলিন্ডার বসে রয়েছে।
গ্যাস
আর তার জন্য দেখুন খাওয়া কি ইচ্ছে হয়েছিল, আর আজকে খেতে হচ্ছে এই। বলছে একটা গ্যাসের উপর এটাও অনেক দিন হয়ে গেছে, যদি শেষ হয়ে যায় তিনটা সিলিন্ডারই খালি, আর কিছুই করার থাকবে না। এই জন্য আজকে সবাই ডাল ভাত খেয়ে থাকো, একটা সিলিন্ডার আসুক তারপরে গিয়ে ওইসব ভালো মন্দ খাওয়া হবে। এই জন্য আজকে এই প্রিপারেশন।
এই তো 11:30টার সময় চলে এসেছি।
এই জন্য বলছে কপালে বলেও কিছু থাকে, যা কিন্তু ভাবা হয় তা কিন্তু হয় না, অন্য কিছুও হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ যাচ্ছি, দেখছি কি করছে মনে হচ্ছে।
তাই আজকে তো সানডে মানে আমাদের ঘরে অতি অবশ্যই একটা কিছু চিকেন, ভালো মাছ যাই হোক হতো, কিন্তু আজকেই আমাদের ডাল ভাত খেতে হচ্ছে। এটা কিন্তু কালকে কেউ ভাবেনি যে আজকে ডাল ভাত খেতে হবে। আর চিকেনের লোক তো একদমই শুকিয়ে গেল।
আমি তো এইটাই চিকেন সেজেছি
কালকে রাত্রে শোয়ার আগে পর্যন্ত ভালো মন্দ ভালো মন্দ বলে বলে শুয়েছে,
যে ঘুমটা ভালো হবে, যে বিরিয়ানি খাবো তো।
বলে আজকে বলে ঘুমাই, কাল রাত্রে ঘুমটা ভালো হবে, সকালে উঠলে বিরিয়ানি খেতে বসে যাবো। এই স্কিন টিন এই শীত পড়তে কিরকম ড্রাই, একদম শুকনো উস্কো খুস্কো। বাচ্চাদের ক্রিম তেল মাখাবে না মায়েরা মাখবে এখন? মায়েদের এবারে সব কিছু ফেটে চৌচির, মায়েদের সব কিছু ফেটে চৌচির, শুধু বাচ্চাদেরই এবারে শুধু তেল মালিশ, তেল মালিশ, তেল মালিশ। এখানে সিঁড়িতে ওঠা নামা করছো কেন? আর সিঁড়িতে আবার দিয়েছে সুসু করে, সুসু করে দিয়েছে, দিয়ে নিজে পড়বে। এটা কি হচ্ছে তোমার? হ্যাঁ, সিঁড়িতে সুসু করে দিয়েছে। এই গরিমা, তুমি ঘরে যাও, দিলে ছোট ভাইও ঘরে যাবে, যাও। এই তুমি সুসু করেছো, তুমি মোছো, সুসু করেছো মোছো। আলুটা আমি মেখে রাখি, স্নান করিয়ে দিলে খাইয়ে দেবো। আজকে সানডে আলু সেদ্ধ ভাত। এই তুমি খাবে তো আলু সেদ্ধ ভাত? হ্যাঁ, কি খাবে তুমি আজকে? হ্যাঁ, জল খাবে? তুই জল খেয়ে সারাদিন থাকবে? তাও ঠিক আছে, তাহলে ভালো হলো তো, জল খেয়ে থাকলে তো অনেক খরচ কম হবে, ভালোই হবে। হ্যাঁ রেখে দাও, রেখে দাও সেগুলো।
হ্যাঁ, কি হলো? এই মা, ঘরে আসো। এই আলু সেদ্ধ ভাত হলেই সব থেকে বেশি হচ্ছে ঝামেলা বেশি, কারণ এতগুলো আলু ভাতের থেকে নিয়ে বেছে বেছে তাকে মাখা, এই পেঁয়াজ মাখো, এই তেল মাখো, তরকারি হলে দিয়ে দিলেন বাটি করে, ঝামেলা শেষ।
ঝামেলা, আলু ভাত একটা। আচ্ছা বাবা, এটা দিকে দাও।
এই আলু মাখা ডাল খুব যতটাই মানুষ সোজা বলে, এই আলু মাখা ডাল কিন্তু সব থেকে বেশি কঠিন আমার মনে হয়।
হ্যাঁ, আলু মাখাটা
কি হলো?
কি রে?
কারণ এই মাখতে কতক্ষণ থেকে এসে আগে থেকে ঠান্ডা করার জন্য বের করে রাখতে হচ্ছে, ভাত ঝাড়বো, তারপরে আলুকে দাবাদাবি হবে।
দেখো, আরেকজন বাটনা বাটছে, ঠিক আছে
ওই বাটনা বাটা,
তাহলে আর মারে।
শ্বশুর শাশুড়ি বলে বলে পাগল হয়ে গেল, বউবারা বাটনা বাটে না, আর তার নাতনি এসে বাটনা বাটছে।
হ্যাঁ, তার নাতি নাতনিরা।
এই শিলের উপর দাঁড়ায় না রে, শিল ঠাকুর নম করো, শিলের উপর দাঁড়ায় না।
হ্যাঁ, নমা করো, নমা করো।
কেউ আলুটা কি খোসা ছাড়িয়ে দেবে তোমরা?
না।
হ্যাঁ, আচ্ছা সরো তাহলে আমি ছাড়িয়ে দিই।
না,
ভাতগুলো ঝাড়তে হবে, ভাতগুলো সব পড়।
হ্যাঁ, তুমি চলে যাও, তুমি
এই তুমি তো বড় আলু ঝাড়া লোক, সে ভাত তুলেই খেয়ে নিচ্ছে গো, কতগুলো ভাত ফেললো। বলো আমাদের ভিডিও এখানেই শেষ হলো।
আমার ভিডিও এখানে শেষ হলো।
আজকে দুপুরে আলু সেদ্ধ ডাল ভাত।
আজকে দুপুরে আলু সেদ্ধ ডাল ভাত।
বল কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো দুপুরবেলা আলু সেদ্ধ ডাল ভাত।
কি রাখবি? আমি বললাম আজ বাচ্চাকে বাচ্চা আমরা যাব না, তুমি চলে যাওয়ার কথা।
আমি খাইনি, দুপুরে আলু সেদ্ধ ভাত খাবো।
হ্যাঁ।
বিয়ে বাড়িতে যাবে না?